চাই, তার একটি লাইন আমি আপনাদের সামনে জানাচ্ছি। এখানে অ্যাডভাইজারের উল্লেখ করে, অর্থাৎ জয় জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়ের উল্লেখ করে উনি বলছেন, জয় সাহেব বলেছেন, এখন উনি বলেছেন তুমি রেডি থাকো তোমার পসিবল সবকিছু সক্ষমতা নিয়ে, যখন মা বলেন সিগন্যাল ইয়েস তখন ওপেন, যখন বলবে নো তখন ব্লক, এই বন্ধ। এরকম অসংখ্য কথোপকথন থেকে দেখা যায় যে তৎকালীন সরকারের এই দুজন দায়িত্বশীল ব্যক্তি যারা এই মামলার আসামি, তারা পরিকল্পিতভাবে এই গণঅভ্যুত্থানে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে নির্যাতন এবং নিপীড়ন চালানোর উদ্দেশ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছিল। শুধু তাই নয়, তারা তৎকালীন সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত এই ইন্টারনেট বন্ধ রেখেছিল। এই ইন্টারনেট বন্ধ রাখার জন্য সরকারি চিঠি, নথি, উপাত্ত আমরা সবই ট্রাইব্যুনালে জমা দিয়েছি। আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে চার্জ হিয়ারিং সমাপ্ত হয়েছে। আগামী পনেরোই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার আসামি পক্ষের ডিসচার্জ হিয়ারিং হবে, তারপরে অভিযোগ গঠন হবে কিনা সেই সিদ্ধান্ত ট্রাইব্যুনাল নেবে।
তামিম ভাই, এখানে।